বই দেখতে পাচ্ছেন, যারা ইংলিশে কথা বলতে চান শূন্য লেভেল থেকে, তাদের জন্য আমাদের এই বইটি। এই বইটির নাম দিয়েছি অর্থাৎ চব্বিশ ঘন্টা ইংলিশ শিখুন। এই বইটি মূলত লেখা হয়েছে চব্বিশটি ক্লাসের উপরে ভিত্তি করে। Today we will learn how to use can in all sentences and with all subjects. আজ আমরা ক্যান নিয়ে আলোচনা করব। ক্যানের বেশ কয়েকটি ব্যবহার রয়েছে, তন্মধ্যে আজ আমরা ক্যানের তিনটি ব্যবহার নিয়ে আলোচনা করব। You can see I have written how to use can, কিভাবে ক্যানের ব্যবহার করতে হয়। আমি প্রথমে বলেছি যে আজ আমরা ক্যানের তিনটি ব্যবহার নিয়ে আলোচনা করব। এই তিনটি ব্যবহার আমি এখানে লিখেছি। অ্যাবিলিটি, অ্যাবিলিটি মানে হচ্ছে সক্ষমতা, আপনার যোগ্যতা অথবা দক্ষতা, অর্থাৎ আপনার সামর্থ্য। ওকে, পারমিশন, পারমিশন মানে হচ্ছে অনুমতি দেওয়া। তারপর হচ্ছে পসিবিলিটি, পসিবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা, অর্থাৎ আমি সেখানে যেতে পারতাম, সেটা সম্ভাবনা, মানে যেতেও পারতাম নাও যেতে পারতাম। ওকে, এটাকে বলে পসিবিলিটি। তাহলে আমরা ফার্স্ট অফ অল যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাবিলিটি। অ্যাবিলিটি মানে হচ্ছে যে আপনার সামর্থ্য। তাহলে ক্যান নিয়ে আজ আমরা সামর্থ্য অনুযায়ী আলোচনা করব। First of all I have written I can speak English. I মানে কি? আমি। Can, I can আমি পারি, ক্যান মানে পারা। ওকে, ক্যানের অনেক অর্থ রয়েছে, তন্মধ্যে আমরা পারা অর্থে আমরা বাক্য গঠন করব। তাহলে I can আমি পারি, স্পিক কথা বলতে ইংলিশ, আমি ইংলিশে কথা বলতে পারি। I can speak English, আমি ইংলিশে কথা বলতে পারি। এটা আমার একটা কি সামর্থ্য, আমার যোগ্যতা আর আমার দক্ষতা, অথবা অ্যাবিলিটি মানে সক্ষমতা। ওকে, we can আমরা পারি, প্লে ফুটবল আমরা ফুটবল খেলতে পারি, এটা কি আমাদের সামর্থ্য, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের সামর্থ্য, মানে আমাদের যোগ্যতা অথবা আমাদের সক্ষমতা আছে যে আমরা খেলতে পারি। We can play football, আমরা ফুটবল খেলতে পারি। We can play cricket, আমরা ক্রিকেট খেলতে পারি। We can play Hadudu, আমরা হাডুডু খেলতে পারি। এভাবে কিন্তু আপনি এখানে বিভিন্ন অবজেক্ট বসিয়ে বাক্য গঠন করতে পারেন, সাবজেক্ট বসাতে পারেন। I can speak English, আপনি বলতে পারেন যে I can two language, আমি দুইটি ভাষায় কথা বলতে পারি। I can three language, আমি তিনটি ভাষায় কথা বলতে পারি। এখানে বলতে পারেন we can speak English, আমরা ইংলিশে কথা বলতে পারি। You can speak English, তুমি ইংলিশে কথা বলতে পারো। এভাবে কিন্তু আপনি বিভিন্ন সাবজেক্ট দিয়ে বিভিন্ন অবজেক্ট বসিয়ে বসে বাক্য গঠন করতে পারেন। ওকে, তাহলে অ্যাবিলিটি গেল যে এটা আপনার সক্ষমতা আছে। এখানে বলতে পারি you can go to Dhaka, তুমি ঢাকা যেতে পারো। You can drive the car, তুমি গাড়ি চালাতে পারো। You can ride the bike, তুমি বাইক চালাতে পারো। Okay, you can use the mobile, তুমি মোবাইল ব্যবহার করতে পারো। You can use the computer, laptop. এইভাবে কিন্তু আপনি বিভিন্ন ভাবে বাক্য গঠন করতে পারেন।
তাহলে অ্যাবিলিটি বুঝতে পেরেছেন আশা করি। এখন আমরা আলোচনা করব পারমিশন নিয়ে। আমি বলেছিলাম যে পারমিশন মানে হচ্ছে অনুমতি দেওয়া। তাহলে you can go মানে আমি তোমাকে অনুমতি দিচ্ছি, you can go, তুমি যেতে পারো। You can come, তুমি আসতে পারো। আমি তোমাকে কি করলাম, অনুমতি দিলাম যে you can come, তুমি আসতে পারো। তার নিচে আরেকটি বাক্য আমি মেক করেছি যে you can use, তুমি ব্যবহার করতে পারো, my mobile, আমার mobile. You can use my mobile, তুমি আমার মোবাইল ব্যবহার করতে পারো। আমি তোমাকে এটা কি দিলাম, অনুমতি দিলাম। You can drive the car, তুমি গাড়িটি ব্যবহার করতে পারো। কি করলাম, এটা আমি তোমাকে অনুমতি দিলাম, পারমিশন দিলাম, বুঝতে পেরেছেন? তাহলে ক্যানের আমরা দুইটি ব্যবহার শিখলাম এই পর্যন্ত। ক্যান নিয়ে এবার যে আমি আলোচনাটি করব সেটি হচ্ছে যে পসিবিলিটি। পসিবিলিটি আমরা আলোচনা করছি। পসিবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা। যেমন এখানে হতে পারে, যেমন আমি বাক্য মেক করেছি যে স্মোকিং মানে ধূমপান, স্মোকিং can, ধূমপান হতে পারে। ক্যান মানে কি পারা, তাই স্মোকিং can, ধূমপান হতে পারে, কজ ক্যান্সার, ক্যান্সারের কারণ, ধূমপান ক্যান্সারের কারণ হতে পারে। Smoking can cause cancer, cause মানে কি কারণ, ক্যান্সার মানে একটা রোগ। ওকে, তাহলে স্মোকিং can cause cancer, ধূমপান ক্যান্সারের কারণ হতে পারে। তার নিচে লিখেছি যে you can, তুমি পারো, উইন, উইন মানে কি জিতা, মানে you can win, তুমি জিততে পারো, this game, এই খেলায়, তুমি এই খেলায় জিততে পারো। You can win this game, তুমি এই খেলায় জিততে পারো। আপনি বলতে পারেন যে I can win, আমি জিততে পারি, this game, আমি এই খেলায় জিততে পারি, এটা সম্ভাবনা আছে। পসিবিলিটি মানে সম্ভাবনা। You can win, তুমি জিততে পারো, this game, তুমি এই খেলায় জিততে পারো, এটা সম্ভাবনা আছে। এখানে ক্যানের তিনটি ব্যবহার নিয়ে আলোচনা করছি, যদিও বলেছি যে তিনটি ব্যবহার নিয়ে আলোচনা করব, তবে এখানে আরেকটি ব্যবহার আপনি অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে যে can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? এটা কি আমি অফার দিলাম, অফার দিলাম না যে can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? How can I help you, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? এই যে আপনি কথাটি বললেন, এটা কিন্তু একটা অফার দিলেন। তাহলে ability, permission, possibility and offer. তাহলে ক্যানের আমরা মোট চারটি ব্যবহার শিখলাম। এবার আসুন আমরা আরো কিছু বাক্য মেক করব এগুলো দিয়েই, অর্থাৎ ক্যান দিয়ে। এখানে আমি বললাম যে I can speak English, আমি ইংলিশে কথা বলতে পারি। এটা পজিটিভ সেন্টেন্স। এটাকে যদি আমি নেগেটিভে বলি তাহলে কি হবে যে I can not speak English, আমি ইংলিশে কথা বলতে পারি না। I can go, আমি যেতে পারি। I can't go, আমি যেতে পারি না, মানে I can not go, আমি যেতে পারি না। ওকে, তো you can go, তুমি যেতে পারো। You can not go, তুমি যেতে পারো না। সেটাকে শর্ট ভার্সনও নিয়ে আসতে পারেন, শর্ট ভার্সনে নিয়ে আসতে পারেন যে ক্যান্ট, can not থেকে can't. Okay, you can't go, তুমি যেতে পারো না। You can't use, তুমি ব্যবহার করতে পারো না my mobile, তুমি আমার মোবাইলটি ব্যবহার করতে পারো না। You can't use my mobile, okay, তুমি আমার মোবাইলটি ব্যবহার করতে পারো না। এভাবে তাহলে we can play football, আমরা ফুটবল খেলতে পারি। We can not play football, আমরা ফুটবল খেলতে পারি না। দেখুন, তাহলে আপনি অ্যাবিলিটি, পারমিশন, পসিবিলিটি, এই যে এবং offer, can I help you, এই যে আমরা চারটি ব্যবহার নিয়ে আলোচনা করলাম ক্যান দিয়ে। এই যে আমার হাতে বই দেখতে পাচ্ছেন, book, this is my book, this is my book and this is my English book and I have written this book and I have published this book. এই বইটি আমি লিখেছি মূলত স্পিকিং ইংলিশের উপরে। যারা ইংলিশে কথা বলতে চান একেবারে শূন্য লেভেল থেকে, তাদের জন্য আমাদের এই বইটি। এই বইটি আপনি ক্রয় করতে পারেন। আমি আজকে যে ক্লাসটি করলাম, এখানে এই যে ক্যান নিয়ে যে ব্যবহার করলাম, এই ক্যানের বিস্তারিত ব্যবহার এই বইটিতে রয়েছে। তারপরে can, could, should, এই বিষয়গুলো আমি এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছি। তাহলে এই বইটির নাম দিয়েছি যে best book speak English in twenty four hours, অর্থাৎ চব্বিশ ঘন্টা ইংলিশ শিখুন। এই বইটি মূলত লেখা হয়েছে চব্বিশটি ক্লাসের উপরে ভিত্তি করে। এই বইটিতে মোট চব্বিশটি ক্লাস দেওয়া হয়েছে। এই চব্বিশটি ক্লাস যিনি শেষ করতে পারবে সে অবশ্যই ইংলিশে কথা বলতে পারবে। এই বইটি একেবারে শূন্য লেভেল থেকে আপনাকে উচ্চ লেভেল পর্যন্ত নিয়ে যাবে ইনশাল্লাহ। এই বইটি জাস্ট ইংলিশে লেখা হয়েছে। এই বইটি সবার জন্য, সবাই নিতে পারেন যাদের বেসিক দুর্বল। এই বইটি হাতে পেতে আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।